তানিয়া, ও তানিয়া, কোথায় গেলে গো? এদিকে আসো, আমি আবার ডিউটি যাব, ডিউটি দেরি হয়ে যাচ্ছে।
কি হলো, এত জোরে চিল্লাচ্ছ কেনে?
বলছি আমার বন্দুকটা খুঁজে পাচ্ছি না, আমার বন্দুকটা খুঁজে দাও না।
আমি তোমার কোনো জিনিস খুঁজে দিতে পারবো না, আর তোমার আমি কথাও শুনবো না যতদিন না তুমি ঘুষ খাওয়া বন্ধ করবে।
<laughs> কি বললে? ঘুষ খাওয়া বন্ধ করব? শোনো, ঘুষ খাওয়া যদি বন্ধ করি এইসব গাড়ি বাড়ি টাকা পয়সা কোথা থেকে আসবে?
সৎ পথে ইনকাম করবে, আর সরকারে যে মাইনেটা দেয় সেইটাতে তো আমাদের হয়ে যাবে।
কি বললে? শিগগির আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ, তাই যাব, তবু তোমার সৎ পথে ইনকামের টাকায় আমার পেটের বাচ্চা মানুষ করব না।
কি বললে?
দুখু, ছাড় বোমাকে।
মা, তুমি আমাকে মারলে?
তোকে মারবো না তো ধূপ দিব। বোমা তো ঠিক কথাই বলেছে। আর তুই জানিস না ওর পেটে বাচ্চা আছে, যদি বাচ্চাটার কিছু হয়ে যায় তো? আর তুই মেয়েদের কষ্টটা বুঝবি বা কি করে, তুই তো একটা ছেলে।
মা, তুমি চুপ করো তো, আমারও তো বুঝার দরকার নেই। আমার শুধু টাকা চাই, টাকা। আর ঘুষ যদি না নেই তাহলে টাকাগুলো আসবে কোথা থেকে?
তোর শুধু টাকা চাই না, চল আমার সাথে, আমার দুটো কিডনি বিক্রি করে তোকে আমি টাকা দেব।
<laughs> আরে মা, তোমার ওই দুটো কিডনি বিক্রি করে কত টাকাই বা হবে? 1 লাখ, 2 লাখ, 5 লাখ পর্যন্ত হবে। ওতে তো আমার পোষাবে না। আমার শুধু টাকা চাই, টাকা, অনেক টাকা।
তাহলে তুই ঘুষ নিয়ে ছাড়বি না? না।
আরে মা, তোমাদেরকে ছাড়তে আমি রাজি আছি, তবু আমি ঘুষ নেওয়া বন্ধ করব না।
দুখু, তুই কিন্তু একটু বেশি বাড়াবাড়ি করছিস।
দেখেছেন মা, দেখেছেন আপনার কেমন সন্তান? আপনি কি দিয়ে জন্ম দিয়েছেন? ছেলেকে একটু স্বভাব শিখাতে পারেননি?
কি বললি তুই? আমার স্বভাবের কথা বললি? শিগগির আমার বাড়ি থেকে বেরো।
হ্যাঁ হ্যাঁ, তাই যাচ্ছি।
বোমা, তুমি এরকম কেন করছো? তুমি যেও না, তুমি যদি চলে যাও তাহলে তো আমি একা হয়ে যাব, আর তোমার বাবার কাছে মুখ দেখাবোই বা কি করে?
সেটা আপনাদের ব্যাপার। আর শোনেন মা, আমি আমার বাবার বাড়ি যাব না, আমি আমার নিজের ব্যবস্থা ঠিক করে নেব।
আরে যা যা, তুই কি ভেবেছিস তুই চলে গেলে আমি একলা থাকবো? তোর থেকে আরো সুন্দরী দেখে একটা মেয়ে বিয়ে করে নিয়ে আসবো।
ছি ছি, এমন ছেলে আমি একটা পেটে ধরেছিলাম, আমার তো ভাবতেই ঘেন্না লাগছে।
আমি আর চলতে পারছি না।
কি ব্যাপার, ওটুকু একটা মেয়ে পড়ে আছে দেখছি, যাই গিয়ে দেখি তো।
মনে হচ্ছে অজ্ঞান হয়ে গেছে। কি ব্যাপার, তুমি এখানে পড়ে গেলে কি করে?
বাবা, আমি প্রেগনেন্ট, রাস্তায় হাঁটতে হাঁটতে আমি মাথা ঘুরে পড়ে গেছি।
এ অবস্থা তুমি একা এসেছো যে?
বাবা, আমি এক হতভাগিনী, আমার নিজের বলতে কেউ নেই।
তোমার কেউ নাই মানে? তাহলে তোমার পেটে বাচ্চা এলো কি করে?
বাবা, আমার সব আছে, কিন্তু থেকেও কেউ নেই।
আরে তুমি ভেঙে চুরে না বললে আমি বুঝবো কি করে?
তাহলে শুনেন বাবা।
হারাম, শিগগির আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ, তাই যাব। তবু তোমার সৎপথে ইনকামের টাকায় আমার পেটের বাচ্চা মানুষ করব না।
কি বললি?
ও বুঝতে পেরেছি, এত খুব বিরাট কাহিনী। শোনো মা, তুমি আমাদের বাড়িতে আজ থেকে থাকবে।
বাবা, আপনাকে আমি কিভাবে যে ধন্যবাদ দেব।
শোনো মা, আমাকে ধন্যবাদ দিতে হবে না। আমি একটা কথা ভাবছি, আমি তো ভিক্ষা করে খাই, তুমি আমাদের বাড়ি থাকতে পারবে?
পারবো বাবা, পারবো। আপনি আমাকে আপনার বাড়িতে নিয়ে চলেন।
ঠিক আছে মা, তাই চলো।
মা, তোমাকে আজকে ভিক্ষা করতে যেতে হবে না, তোমার শরীরটা খুব খারাপ দেখছি, আজকে আমি ভিক্ষা করতে যাব।
ঠিক আছে মা, তাই যা, না হলে আমাদের চলবে কি করে? তবে রাস্তাঘাটটা একটু দেখে পার হবি।
তাহলে আমি যাই। আর শোনো মা, এই রোদ্দুরে কোথাও বেড়াবে না, চুপচাপ ঘরে শুয়ে থাকবে।
তোকে আমার জন্য চিন্তা করতে হবে না, তুই এখন যা।
কেউ কি বাড়িতে আছেন? আমাকে দুটো ভিক্ষা দিবেন?
একটু দাঁড়াও গো, আসছি। আরে মা, তুমি এইটুকুন মেয়ে ভিক্ষা করছো কেন? তোমার বাড়িতে কেউ নেই?
আমার বাবা মারা গেছে আর আমার মা অসুস্থ, সেজন্য আমি ভিক্ষা করছি।
এ নাও মা 100 টাকা, তোমার মার জন্য কিছু ওষুধ কিনে নিয়ে যাবা।
ঠিক আছে, তাই হবে। ভালোই হলো, মেয়েটা আমাকে 100 টাকা দিল। আর একটু ঘুরবো, কিছু টাকা হলে বাড়ি চলে যাব।
আরে হ্যাঁ হ্যাঁ, আমি তো বললাম তোর টাকা আমি সব শোধ করে দেব, তাহলে তো চেঁচাচ্ছিস কেন? আর শোন, বেশি যদি চেঁচাস না তাহলে তোকে টাকাই দিব না।
ভিক্ষা করতে করতে আমি হাঁপিয়ে গেছি, আর কেউ তো আমাকে ভিক্ষাই দিল না। আর পারছি না আমি ভিক্ষা চাইতে, যাই এখন বাড়ি যাই। ওই তো একটা কাকু দাঁড়িয়ে আছে, যাই ওর কাছে কিছু ভিক্ষা চাই, যদি কিছু দেয়।
তোকে বারবার করে বলছি তুইও তো চেঁচাস না, যা তোর টাকা দিব না, তুই কি করবি?
কাকু, ও কাকু, আমাকে কিছু ভিক্ষা দাও না।
ভিক্ষা নিবি? আজকে তুই সারাদিনে ক টাকা ভিক্ষা পেয়েছিস?
কাকু, আজকে সারাদিন ভিক্ষা করে 100 টাকা পেয়েছি।
ঠিক আছে, আমার কাছে তো খুচরো নাই, আমার কাছে 200 টাকার নোট, তোর 100 টাকাটা আমাকে দে, আমি তোকে 100 টাকা দিচ্ছি।
ঠিক আছে কাকু, এই নেন।
ঠিক আছে, এবার যা।
আমাকে যে 100 টাকা দিবেন বললেন, তা কই দেন?
এই তো তোকে আমি এক্ষুনি 200 টাকার নোট দিলাম, আবার তুই টাকা চাইছিস?
না কাকু, আপনি আমাকে টাকা দেননি, আপনি আমাকে মিথ্যে কথা বলছেন। আপনার টাকা আমি নেব না, তাড়াতাড়ি আমার টাকা আপনি ফিরিয়ে দেন।
কি বললি, টাকা নিবি? আমার চোখের সামনে থেকে তুই দূর হয়ে যা।
কি ব্যাপার রে, এইভাবে মেয়েটাকে তুই ধাক্কা মারলি কেন?
দেখেন না কাকু, আমার সারাদিনের ভিক্ষা করা টাকা এই কাকুটা কেড়ে নিয়েছে।
কি, ওর টাকা তুই কেড়ে নিয়েছিস? শিগগিরই ওর টাকা ফেরত দে, না হলে ধরে এক্ষুনি আবার জেলে নিয়ে যাব।
আমার ভুল হয়ে গেছে স্যার, এই না বুড়ি তোমার টাকাটা।
বুড়ি, তুমি এত ছোট বয়সে ভিক্ষা করছো কেন? তোমার কি কেউ নেই?
আমার বাবা নেই, আমার মা আছে। আমার মা অসুস্থ, সেই জন্য ভিক্ষা করে দিন চালাতে হচ্ছে।
ও সো স্যাড। এই নাও বুড়ি 500 টাকা, আজকে তুমি আর ভিক্ষা করবে না, এই টাকাটা নিয়ে তুমি বাড়ি যাও।
কাকু, এত টাকা আপনার কাছ থেকে আমি নিতে পারবো না, যদি আপনার দেওয়ার ইচ্ছা থাকে তাহলে 5-10 টাকা দেন।
না বুড়ি, তুমি এই 500 টাকাটাই রাখো। কি হলো, আবার তাকাচ্ছ কেন? যাও বাড়ি যাও।
ঠিক আছে কাকু, তাই যাচ্ছি।
মেয়েটা কার মেয়ে? এত সুন্দর মেধাবী বুদ্ধি। আমার যদি মেয়ে হতো তাহলে মনে হয় এত বড়ই হতো এতদিন। মনটা আমার খারাপই হয়ে গেল, আর ভালো লাগছে না। যাই বাড়ি যাই, আজকে আর ডিউটি করব না।
মেয়েটা কখন ভিক্ষা করতে গিয়েছে জানি না কি করছে।
মা, ও মা, কই গো তুমি, কোথায় গেলে?
মা তুই এসেছিস, তোর জন্য চিন্তা করতে করতে আমি আত্মরা হয়ে গেলাম।
জানো মা, আজকে রাস্তায় একটা লোক আমার টাকা কেড়ে নিয়েছিল, দে একটা পুলিশ কাকু আমার টাকাগুলো সব উদ্ধার করে দিল।
কি বলছিস রে?
হ্যাঁ মা, আমি ঠিক বলছি।
এবার যদি ওই কাকুটার সঙ্গে তোর দেখা হয় তাহলে আমাদের বাড়ি নিয়ে আসবি। আর তোর মুখটা শুকিয়ে গেছে, সারাদিন কিছু খাসনি, চল খাবি চল।
এই নাও মা, তোমার জন্য আমি ওষুধ কিনে এনেছি, এই ওষুধগুলো তুমি খেলে সুস্থ হয়ে যাবে।
এত টাকা খরচ করার কি দরকার ছিল, আমি এমনি সুস্থ হয়ে যেতাম।
না মা, তুমি ওষুধ না খেলে সুস্থ হবে কি করে?
ওষুধ না খেলে কি আমি মরে যাব?
ও কথা বলো না মা, তুমি ছাড়া আমার কে বা আছে? আমরা একবেলা না খেয়ে থাকবো, তবুও তোমাকে ওষুধ খেয়ে সুস্থ হতেই হবে।
ঠিক আছে মা, তাই ওষুধ খেয়ে নেব। চল খাবি চল, যেন সাত জন্মের বুড়ি হয়ে গেছে আমার মেয়ে।
শুনলাম বলে আপনাকে কে হুমকি দিয়েছে?
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, রাজ নামে একটা ছেলে আমাকে হুমকি দিয়েছে।
কি বলছেন? আপনাকে কি বলে হুমকি দিয়েছে?
আমার সব জমিগুলো সব দখল করতে চাইছে।
সবই বুঝলাম।
আপনি যদি ওকে এনকাউন্টারে খালাস করে দিতে পারেন না, তাহলে আপনাকে পকেট ভরিয়ে দেবো।
অসুবিধা নাই, ও ঠিকানাটা আমাকে দেন, আমি সব দেখে নিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, মনে থাকে জানো।
মা, এখানে বসে কি ভাবছো? আরে তোমার গাটা তো জ্বরে পুড়ে যাচ্ছে।
ও কিছু না, আজকে একটু হঠাৎ করে জ্বরটা বেড়ে গেছে।
তোমার তো জ্বরে গা পুড়ে যাচ্ছে। না মা, আজকে তোমাকে থুয়ে আমি ভিক্ষা করতে যাব না।
আমার ইচ্ছা করে না তোকে ভিক্ষায় পাঠাতে, না যাবি না যাস।
মা, আমার বাবা কোথায়? আর আমার বাবার নামটাও তো তুমি আজ পর্যন্ত বলনি। বলো না মা, আমার বাবা কোথায়?
তোকে কতবার বলবো তোর বাবা মরে গিয়েছে, তোর বাবার নাম আমি ভুলে গেছি। আজ থেকে তোকে ভিক্ষা করতে যেতে হবে না, আমি যাব ভিক্ষা করতে।
ঠিক আছে মা, তোমাকে আর কোনোদিন আমার বাবার কথা জিজ্ঞেস করব না, আর তোমাকে ভিক্ষা করতে যেতে হবে না, আমি যাচ্ছি ভিক্ষা করতে। আমাকে দুটো ভিক্ষা দেন গো।
ও তুমি দাঁড়াও দাঁড়াও, ভিক্ষা আনছি।
আপনাকে একটা কথা বলবো?
কি বলবে বলো।
বলছি আপনার কাছে একটা শাড়ি হবে? আমার মার শাড়িটা না ছিঁড়ে গেছে।
ও শাড়ি নেবে, দাঁড়াও আমি আনছি। এ নাও শাড়ি আর কিছু টাকা।
রাজ, ও রাজ, বাড়িতে আছো নাকি?
হ্যাঁ আছি, একটু দাঁড়ান। এ কি, থানার বড়বাবু আমাদের বাড়িতে?
শুনলাম বলে তুমি শেখ সাদি নামে মামলা করেছো।
জমি গেলা কেড়ে নেবে আর আমি ছেড়ে দেব?
আজকেই তোর শেষ দিন, তার কারণ শেখ সাদি আমাকে টাকা দিয়েছে তোকে মারার জন্য।
শেখ সর্দি আমাকে মারার জন্য ক টাকা দিয়েছে? তার চেয়ে আমি দ্বিগুণ দেব।
2 লাখ।
ঠিক আছে, 4 লাখ।
ঠিক আছে, আমি রাজি। তাহলে আজকে শেখ সাদিকে আমি খতম করে দিচ্ছি।
এই মাদার বোর্ডের বাচ্চা, আমার কাছে টাকা খেয়ে ওর কাছে টাকা নিয়ে আমাকে মারা প্ল্যান করছিস?
এ কি, তুমি এখানে?
হ্যাঁ আমি। মনে করে দেখ, আমার ছোট ভাইকে তুই এনকাউন্টার করেছিলি, সেই বদলা নেওয়ার জন্য রাজ আমি যুক্তি করে তোকে এখানে নিয়ে এসেছি। আজকে তোর শেষ দিন।
দাদা বেশি না কথা বলে ঘোড়াটা দাবিয়ে দেন।
এ কি কাকু, আপনি ন্যাংড়াচ্ছেন কেন?
আমাকে বাঁচাও মা, আমার পেছনে গুন্ডা লেগেছে আর আমার পায়ে গুলিও লেগেছে।
কি বলছেন? এখানে তাড়াতাড়ি আপনি শুয়ে পড়েন।
এই খুকি, এদিকে একটা পুলিশ অফিসারকে যেতে দেখেছিস?
না কাকু।
তাহলে এটাকে?
এটা আমার বাবা, রাস্তায় যেতে যেতে মারা গেছে, সেই জন্য আমি কাঁদছি।
ও ঠিক আছে, শালা পুলিশ অফিসার পালিয়ে যাবি কোথায়?
উঠেন কাকু, ওরা চলে গেছে, আপনি এখন যেতে পারেন।
তুমি আমার প্রাণ বাঁচিয়ে অনেকটাই উপকার করলে, তোমার এই ঋণ আমি কোনোদিনই শোধ করতে পারবো না।
আপনিও আমাকে ক্ষমা করে দিন, মরে যাওয়ার কথা বলেছি বলে।
না না মা, আমি কিছু মনে করিনি। তবে তোমাদের বাড়িতে কি আমাকে নিয়ে যাবে? আমার পায়ে গুলি লেগেছে তো তাই।
নিয়ে যাব না কেন, চলেন আমার সাথে। আপনি এখানে দাঁড়ান, আমি আমার মাকে ডাকছি। মা, ও মা, কোথায় গেলে গো? দেখো কাকে নিয়ে এসেছি।
তুই কাকে নিয়ে এসেছিস? শিগগিরই একে চলে যেতে বল।
এ কি বলছো মা, এর পায়ে গুলি লেগেছিল, সেই জন্য আমাদের বাড়িতে নিয়ে এসেছি।
কেন বলছি জানিস? এটা হচ্ছে একটা ঘুষখোর পুলিশ অফিসার, আর এই পুলিশ অফিসারটাই তোর বাবা। এর জন্যই তুই আজকে পথের ভিখারি।
কি বলছো মা, তুমি যে বলেছিলে আমার বাবা মারা গেছে।
তাহলে এটা আমার মেয়ে?
খবরদার ছুবে না খেয়ে মর্জিনা, এইদিকে আয়।
তাহলে শোন।
কি বললি হারাম? শিগগির আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ, তাই যাব। তবু তোমার সৎ পথে ইনকামের টাকায় আমার পেটের বাচ্চা মানুষ করব না।
কি বললি?
তানিয়া, আমি বড় ভুল করে ফেলেছি, আমাকে তুমি ক্ষমা করে দিও।
ক্ষমা? ক্ষমা চাইতে তোমার লজ্জা লাগছে না?
তানিয়া, আমি আমার ভুলের সাজা পেয়ে গেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও।
হ্যাঁ মা, তুমি বাবাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে, ক্ষমা আমি করতে পারি, তবে ঘুষ খাওয়া বন্ধ করতে হবে।
তুমি যা বলবে তাই আমি শুনবো। চলো আমরা সবাই বাড়ি যাই।
না, আমি যাব না, তুমি আগে প্রতিজ্ঞা করো সৎ পথে ইনকাম করবে তা।
এ আমি কথা দিলাম, আর কোনোদিন আমি অসৎ পথে ইনকাম করব না। এবার তো বাড়ি চলো।
মা যাবে না?
ঠিক আছে, চল তাহলে।
বাবা, আমাদের বাড়িতে কে কে আছে?
চলো মা, তুমি গেলেই দেখতে পাবে আমাদের বাড়িতে কে কে আছে।